আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা বারবার কমেন্ট করতেছেন যে গুরুজি এক সেরা রোগের জন্য যদি কোনো টোটকা থাকে তাহলে একটু দেন। তবে দেখেন, আমি আজকে আপনাদের মাঝে এক শিরা রোগের জন্য যেটা পরীক্ষিত কাজ করে এবং আমি সেই সেই গাছটাই আপনাদের দেখাই দিচ্ছি এবং আমি নিয়ম বলে দেবো, সেই নিয়মে কাজ করবেন। এই দেখেন, এই এই গাছটা হয়তো আপনারা সকলে চেনেন। এই গাছটার নাম হচ্ছে পিঠে গড়া গাছ। এই দেখেন, এই ফল আছে, এটা হচ্ছে ফল, এটা ফল, আর এটা হচ্ছে গাছ, এটা হচ্ছে পিঠে করা গাছ। আপনারা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু এটা পিঠে করা গাছ। এই দেখেন, ফল আগা মাথা গাছে ভরে গেছে দেখেন। তবে আপনার দয়া করে এই পিঠে করা গাছের ফলটা নেবেন শনি মঙ্গলবারে বাসি মুখে আপনারটা ফলটা তুলবেন। যাদের এক শিরা মানে অন্ডকোষের বিচি একটা ছোট একটা বড়, একটা ছোট একটা বড়, তাদের জন্য এক শিরা বলে। এবং যাদের এই শিরায় জ্বালা যন্ত্রণা আছে, আল্লাহর রহমতে এই গাছের ওসিলায় মাফ হয়ে যাবে। এই দেখেন, এই গাছটা কিন্তু বহু বড়, আগামাতা গাছে ফল আছে। তবে আপনারটা নেবেন শনি মঙ্গলবারে এবং এই ফলটা তুলে আপনারা যার এক শিরা রোগ এবং শিরায় জ্বালা যন্ত্রণা করে, অন্ডকোষের বিচি একটা ছোট একটা বড়, তাদের উদ্দেশ্যে এবং এই ফলটা শনি মঙ্গলবারে বাসি মুখে ফলটা নেবেন। নেওয়ার পরে কি করবেন, একটু ধূপ ধুনো দেখাবেন। আর যদি মুসলমান হয় তাহলে একটু আগরবাতি জ্বালাই একটু সেক দিয়ে নেবে। নিয়ে এই পিঠে করা গাছের বিচিটা মাঝখান দিয়ে ফুটো করে এবং কালো তাগি দ্বারা যার অন্ডকোষের বিচি একটা বড় একটা ছোট, তার মাজায় তার মাজায় ধারণ করে দেবে। আল্লাহর রহমতে এই এই জুমলার গাছের ওসিলায় আল্লাহ পাক তাকে মাফ করিয়ে দেবে। এটা পরীক্ষিত। তার কারণ কি, গাছ কখনো বেইমানি করে না যদি গাছ চিনে ব্যবহার করা যায়। গাছ কখনো বেইমানি করে না আর করতে জানে না। তবে আপনারা এই নিয়ম ধরে কাজ করবেন এবং যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় আমাকে কমেন্টে জানাবেন এবং আমি নিয়ম বলে দেবো। বা তারপরেও আমার আমার চ্যানেলের মধ্যে আমার নাম্বার থাকবে, আপনারা আমার নাম্বার যোগাযোগ করবেন। এবং যদি কোনো সনাতন ভাই ধর্মরা হন তাহলে কিছু মার মন্দিরেতে দিয়ে দেবেন বা শিব মন্দিরেতে দেবেন। আর যদি ইসলাম বংশের ছেলেপেলেরা হন, যদি মুসলমান হয় তাহলে কিছু মসজিদে, আল্লাহর ঘর মসজিদে কিছু দান করে দেবে, দিয়ে ব্যবহার করবে, দেখবেন আল্লাহর রহমতে আপনার ফল পাবেন। এবং আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট।